আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মাত্র দুইটি ডিম দিয়ে মজাদার একটা মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। ডিমের ভিতরে সামান্য একটু লবণ আর একটু হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ডিমটা ফেটিয়ে তারপরে ভেজে নিতে হবে। আর এদিকে আমি মিষ্টি কুমড়োগুলো টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টুকরোগুলো করতে পারেন, তো আমি এরকম করে করে নিয়েছি। এবার চলে যাব রান্না করতে। যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি ভিজিট করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে একটু বেশি তেল দিয়ে দিলাম, কারণ একটু বেশি তেল দিলে ডিমটা একেবারে ফোলা ফোলা ভাজা হয় আর তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দুইটা ডিম আমি পাঁচ ছয় পিস করেছি, মানে টুকরো টুকরো করে নিয়েছি। এবার ডিমটা এক সাইডে রেখে দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নেব। আর মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু একেবারে এত টেস্টি একটা তরকারি রান্না করা যায়, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো ডিমটা ভেজে এক সাইডে রেখে দিয়েছি। এরপরে চুলাতে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। এবার একটুখানি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভেজে নিয়ে তার ভিতরে জিরা, মেথি আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলো একটু কষিয়ে নেব। তারপরে একটা বাটা মশলা দিয়ে দেব, যার ভিতরে ছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরা আর সরিষা বাটা। তো সব মশলা দিয়ে বেশ কিছুক্ষণ একটু মশলাটা কষিয়ে নিয়ে তার ভিতরে আমি যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়া, সেই মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি হচ্ছে সেদ্ধ করে নেব। আর এই তরকারিটা আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। আর এই একটি মাত্র তরকারি হলেই কিন্তু এক বেলার ভাত অনায়াসে তৃপ্তি করে খাওয়া যায়। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারাও একদিন ট্রাই করতে পারেন। আর কেউ যদি ডিম না খেতে চান, ডিম ছাড়াও কিন্তু এভাবে রান্না করা যায়। ডিম যে দিতেই হবে এমন না, তবে ডিমটা দিলে একটু স্বাদটা বাড়ে, এ কারণে আমি ডিম দিয়ে দেবো এর ভেতরে। ডিম ছাড়াও কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এরপরে আমি ডিমগুলো দিয়ে দেব।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া যদি আপনারা ঝোল কম রাখতে চান তাহলে কম করে দিবেন, আর যদি একটু ঝোল রাখতে চান তাহলে পানিটা একটু বেশি করে দেবেন। তো আমি খুব একটা বেশি ঝোলও রাখবো না, আবার একেবারে শুকিয়েও ফেলবো না। এখন ভাজা ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেওয়া বাকি রয়েছে, দিলে আমার তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। তো তরকারির ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে এসেছে, এখন আমি এর ভেতরে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়ো দিয়ে একটু নেড়ে তারপরে চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে রাখবো। আর এর আগে আমি হচ্ছে লবণটা চেক করে নিচ্ছি। তো লবণটা আমার একেবারে পারফেক্ট হয়েছে, আর দিতে হবে না। তারপরে নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা কিন্তু সবাই এই তরকারিটা অনেক তৃপ্তি করে খেয়েছিলাম। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।